একদিকে চলছে লাগাতার আন্দোলন, অন্যদিকে এসএসসির তরফ থেকে, রাজ্যের তরফ থেকে নোটিফিকেশন জারি হতে চলেছে নতুন নিয়োগ প্রক্রিয়ায়। কারণ সুপ্রিম কোর্টের নির্দেশ, সুপ্রিম কোর্ট কিন্তু একেবারে ডেডলাইন বেঁধে দিয়েছে 31শে মে। 31শে মের মধ্যেই কিন্তু রাজ্যকে নোটিফিকেশন জারি করতে হবে এবং হলফনামা দিয়ে সুপ্রিম কোর্টে জানাতে হবে। তাই সামনের সপ্তাহটা কিন্তু খুব ভাইটাল হতে চলেছে এসএসসি চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদের জন্য যারা যোগ্য। তার মধ্যেই কিন্তু অযোগ্যদের সংখ্যা লাফিয়ে লাফিয়ে বৃদ্ধি পাচ্ছে। এসএসসির লিস্ট, যে লিস্ট, সেই লিস্টে যোগ্যদের লিস্টে আরও একাধিক অযোগ্য আছে, এমনই কিন্তু দাবি বিভিন্ন মহলে। তার মধ্যেই কিন্তু সুপ্রিম কোর্টে ছুটেছে রাজ্য রিভিউ পিটিশনের মামলা দায়ের করে। মূলত এসএসসি 2016 সালের প্যানেল অনুযায়ী নিয়োজিত প্রায় 26,000 শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী চাকরি বাতিল করেছেন সুপ্রিম কোর্টের তৎকালীন প্রধান বিচারপতি জাস্টিস খান্নার ডিভিশন বেঞ্চ। এর পিছনে, এর নেপথ্যে একটাই কারণ, যোগ্য অযোগ্য আলাদা করতে না পারা। যেহেতু ওএমআর সিট নেই, ওএমআর সিটগুলি নষ্ট করে দেওয়া হয়েছে, তাই যোগ্য অযোগ্য আলাদা করা অর্থাৎ চাল থেকে কাকড় বাছাই করা কখনোই সম্ভব নয়, জানিয়েছিলেন সুপ্রিম কোর্টের তৎকালীন প্রধান বিচারপতি জাস্টিস খান্না। রিভিউ পিটিশনের মাঝেই কিন্তু একাধিক মামলা নিয়ে ছুটছেন চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা। তার মধ্যে অযোগ্য শিক্ষক শিক্ষিকারাও কিন্তু সুপ্রিম কোর্টে ছুটেছেন নিজেদের বাঁচাতে। এর আগে অযোগ্য শিক্ষক শিক্ষিকা যারা র্যাঙ্ক জাম্প করে চাকরি পেয়েছেন তাদের অযোগ্য বলে চিহ্নিত করে দিয়েছে সুপ্রিম কোর্ট। তার মধ্যেই কিন্তু ওএমআর সিটে যাদের গরমিল তারাও নতুন নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে চেয়ে আবেদন করেছিল সুপ্রিম কোর্টের তার কাছে, কিন্তু সুপ্রিম কোর্ট তাদেরও ঘাড় ধাক্কা দিয়ে দিয়েছে। তার মধ্যেই কিন্তু এবার এসএসসির 26,000 শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী চাকরি বাতিল মামলায় একেবারে বড় সড়ো ঘাড় ধাক্কা সুপ্রিম কোর্টে রাজ্যের রিভিউ পিটিশন নিয়ে চরম সিদ্ধান্ত এবার সুপ্রিম কোর্টের। সুপ্রিম কোর্টের তৎকালীন প্রধান বিচারপতি জাস্টিস খান্না যা নির্দেশ দিয়ে গেছেন সেই নির্দেশে হস্তক্ষেপ করতে চাইছেন না কোনো বিচারপতি। তারা কিন্তু সাফ জানাচ্ছেন, প্রাক্তন প্রধান বিচারপতি যা নির্দেশ দিয়ে গেছেন সেটাই কিন্তু শিরোধার্য, সেই নির্দেশের কোনো পরিবর্তন হবে না। তিনি কিন্তু যা নির্দেশ দিয়ে গেছেন সব কিছু বুঝে সুঝেই দিয়েছেন। আর এই অযোগ্যদের মামলার মাঝেই কিন্তু রিভিউ পিটিশন মামলা, রাজ্যের যে রিভিউ পিটিশন মামলা এবং তার সাথে সাথে যে একাধিক কারণ উল্লেখ করা হয়েছে, কেন চাকরি ফিরিয়ে দেওয়া দরকার, কেন চাকরিতে বহাল রাখা দরকার শিক্ষক শিক্ষিকাদের, সুপ্রিম কোর্টের যে পর্যবেক্ষণ, সেই পর্যবেক্ষণে কোথায় ভুল আছে, এই সমস্ত কিছু তুলে ধরেছে রাজ্য সরকার, SSC। কিন্তু তারপরেও ধোপে টিকল না কোনো যুক্তি। রাজ্যের রিভিউ পিটিশন নিয়ে চরম সিদ্ধান্ত জানিয়ে দিল সুপ্রিম কোর্ট। জাস্টিস সঞ্জয় কুমার এবং জাস্টিস বিশ্বনাথনের ডিভিশন বেঞ্চের চরম নির্দেশে রীতিমতো ছারখার একেবারে নবান্ন। SSC চরম বিপাকে কিন্তু এবার SSC chairman. একদিকে চলছে লাগাতার আন্দোলন, শিক্ষক শিক্ষিকাদের একটাই দাবি, তারা পরীক্ষায় বসবে না, পরীক্ষা ছাড়া তাদের সরাসরি নিয়োগ করতে হবে। কিন্তু রাজ্য সরকার যে দাবি করেছেন, রাজ্যের মুখ্যমন্ত্রী যে দাবি করেছেন, আন্দোলনের একটা লিমিট থাকা দরকার, আপনারা লিমিট ক্রস করে যাচ্ছেন। বিকাশ ভবনের সামনে যে আন্দোলন, সেই আন্দোলনকে ঘিরে যে ধুন্ধুমার কাণ্ড, সেই নিয়ে কিন্তু একেবারে তুল কালাম পরিস্থিতি চলছে রাজ্যে। হাইকোর্টও কিন্তু আন্দোলনকারীদের পক্ষে রায় দিয়েছেন। হাইকোর্ট আন্দোলন চালিয়ে যেতে বলেছেন, কিন্তু বিকাশ ভবন থেকে সেই আন্দোলন উঠে গেছে সেন্ট্রাল পার্কে এবং রাজ্য সরকারকে অস্থায়ী ছাউনি থেকে শুরু করে জল, বায়োটয়লেট সব কিছুরই কিন্তু ব্যবস্থা করতে হবে, সব কিছুই রাজ্যের খরচে, এমনই কিন্তু নির্দেশ দেওয়া হয়েছে কলকাতা হাইকোর্টের তরফ থেকে। তাই কলকাতা হাইকোর্টের কিন্তু রায় চাকরিহারাদের পক্ষে যেতে চরম বিপাকে যখন রাজ্য, ঠিক তখনও কিন্তু এবার একেবারে সুপ্রিম কোর্ট থেকে ঘাড় ধাক্কা খেল রাজ্য রিভিউ পিটিশনের মামলায়। রাজ্যের রিভিউ পিটিশন খারিজ, চরম নির্দেশ একেবারে সুপ্রিম কোর্টের। বহুল আলোচিত SSC 2016 নিয়োগ দুর্নীতি মামলা আবারও সংবাদের শিরোনামে। সম্প্রতি ভারতের সর্বোচ্চ ন্যায়ালয় সুপ্রিম কোর্টে এই মামলার সাথে সম্পর্কিত একটি গুরুত্বপূর্ণ আবেদনের শুনানি হয়েছে। সেই শুনানির মূল বিষয়বস্তু এবং আদালতের পর্যবেক্ষণ যা এলো, তাতেই কিন্তু নতুন করে একেবারে শোরগোল পড়ে গেল চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদের মধ্যে। শুনানির মূল বিষয় যা হলো, সুপ্রিম কোর্টে SSC 2016 সংক্রান্ত একটি বিবিধ আবেদনের শুনানি হয়। এই আবেদনটি মূলত OMR সিটের গরমিল এবং অভিযুক্ত প্রার্থীদের বিষয়গুলির সাথে সম্পর্কিত ছিল। আবেদনকারীদের উদ্দেশ্য ছিল পূর্ববর্তী রায়ের কিছু পরিবর্তন আনা। দিনভর অপেক্ষায় থাকার পর যখন শুনানি শুরু হয়, তখন ডিভিশন বেঞ্চের মাননীয় বিচারপতিরা আবেদনটি পুঙ্খানুপুঙ্খভাবে বিবেচনা করেন। আইনজীবীদের উপস্থিতিতে এই শুনানি পরিচালিত হয়, কিন্তু পূর্ববর্তী দিনের মতোই আদালত এই বিবিধ আবেদনে হস্তক্ষেপ করার মতো কোনো শক্তিশালী কারণ খুঁজে পেল না। বিচারপতিরা মনে করেন যে 3 এপ্রিল তারিখে দেওয়া মূল রায়ের পরিবর্তন বা সংশোধনের কোনো ভিত্তি নেই। ফলস্বরূপ আদালত এই বিবিধ আবেদনটি খারিজ করে দিয়েছেন।
শুনানি চলাকালীন একটি রিভিউ পিটিশনের প্রসঙ্গ ওঠে। শুনানির এক পর্যায়ে বিচারপতি মন্তব্য করেন যে রিভিউ পিটিশনটি খারিজ হয়ে গেছে। তবে উপস্থিত আইনজীবীরা তৎক্ষণাৎ বিষয়টি স্পষ্ট করে জানান যে রিভিউ পিটিশনগুলি এখনও শুনানির জন্য তালিকাবদ্ধই হয়নি। এই ঘটনাটিকে বিচারপতিদের একটি পূর্বানুমান হিসাবে দেখা যেতে পারে, যা রিভিউ পিটিশনের ভবিষ্যৎ সম্পর্কে ইঙ্গিত বহন করে। অর্থাৎ রিভিউ পিটিশন খারিজ, রিভিউ পিটিশন খারিজ, একেবারে চরম নির্দেশ যে রাজ্যের রিভিউ পিটিশনগুলি খারিজ হয়ে গেছে, কোনো রকম সুরাহা হলো না, একেবারে বড় ধাক্কা, সর্বনাশের কিন্তু পূর্বাভাস। আদালত স্পষ্ট জানিয়ে দিয়েছে, যাদের বিরুদ্ধে কারচুপি এবং অনিয়মের অভিযোগ প্রমাণিত তারা আর SSC র নতুন করে নিয়োগ প্রক্রিয়ায় অংশ নিতে পারবে না, তাদের বেতনও কিন্তু ফেরত দিতেই হবে। অর্থাৎ রিভিউ পিটিশনে গিয়েও কিন্তু কোনো লাভ হলো না। এই সিদ্ধান্তে যারা অযোগ্যদের নিয়োগের জন্য দায়ী ছিলেন, বিশেষ করে রাজ্য সরকার, তারা কিন্তু চাপে পড়তে বাধ্য হচ্ছে। কারণ অযোগ্যদের নিয়োগ তো করেছে রাজ্যই, যে সমস্ত প্রভাবশালীরা এর সাথে জড়িত তাদের উপর কিন্তু চাপ বাড়ছে। অযোগ্যদের পক্ষে যারা মামলা লড়েছিলেন তাদের বিভিন্ন যুক্তি আদালতে খারিজ হয়ে যায়। সুপ্রিম কোর্ট দুর্নীতির বিরুদ্ধে কঠোর অবস্থান নিয়ে এই রায় দিয়েছে, যাতে ভবিষ্যতে নিয়োগ প্রক্রিয়ায় শুদ্ধতা বজায় থাকে। বিশেষজ্ঞরা মনে করছেন এই রায় প্রশাসনিক দুর্নীতিকে রোধের ক্ষেত্রে এক গুরুত্বপূর্ণ সংকেত। রাজ্য সরকার সহ যারা নিয়োগে অনিয়মের অভিযোগে জড়িত তাদের জন্য একটি বড় ধাক্কা এবং রাজনৈতিক চাপ আরও বাড়বে বলেই মনে করা হচ্ছে। অর্থাৎ কোনো লাভ হলো না, একুল ওকুল দুকুল সব কুলই কিন্তু হারালেন অযোগ্য শিক্ষক শিক্ষিকারা। তাদের বেতনের টাকা কিন্তু ফেরত দিতেই হবে। রাজ্য সরকার সুপ্রিম কোর্টের নির্দেশকে অবমাননা করেছে, এই অভিযোগে কলকাতা হাইকোর্টে মামলা দায়ের হয়েছে। কিন্তু রাজ্য সরকার জানিয়েছে যে তারা রিভিউ পিটিশনে গেছে। কিন্তু রিভিউ পিটিশন নিয়ে জাস্টিস সঞ্জয় কুমার এবং জাস্টিস বিশ্বনাথনের ডিভিশন বেঞ্চের যা পর্যবেক্ষণ, যে রিভিউ পিটিশন খারিজ হয়ে গেছে, কিন্তু তারা যে দাবি করেছেন সেটা কিন্তু একটা যুক্তিযুক্ত দাবি। অর্থাৎ আগামী দিনে এই রিভিউ পিটিশন আর দিনের আলোয় আসে কি না, নাকি বিচারপতিদের চেম্বার থেকে এই রিভিউ পিটিশনের মামলা খারিজ হয়ে যায়, সেটাই কিন্তু ভাবাচ্ছে রাজ্য সরকারকে। তাই আগামী দিনে কি হতে চলেছে এবং রিভিউ পিটিশন থেকে যে কোনো সুরাহা হচ্ছে না, সেটা কিন্তু স্পষ্ট বুঝিয়ে দিল সুপ্রিম কোর্ট। ফের সুপ্রিম কোর্টে বড়সড় ঘাড় ধাক্কা রাজ্যের। বন্ধুরা, আপনারা কি বলবেন? দুর্নীতির বিরুদ্ধে সুপ্রিম কোর্টের যে স্ট্যান্ড, এদিকে রাজ্য সরকার, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি দাবি করছেন, আমরা চাকরি দিয়েছিলাম, চাকরি বাতিল হওয়ার জন্য আমরা দায়ী নই, চাকরিগুলি খারিজ করা হয়েছে, বাতিল করা হয়েছে, ষড়যন্ত্র হয়েছে, চক্রান্ত হয়েছে, রাজ্যের শিক্ষা ব্যবস্থাকে ভেঙে দেওয়ার ভয়ঙ্কর চক্রান্ত হয়েছে। কিন্তু সুপ্রিম কোর্ট দুর্নীতির বিরুদ্ধে ফের গর্জে উঠল। তাহলে এর জন্য দায়ী কে বা কারা? এই যে এত চাকরি বাতিল, ভুরি ভুরি দুর্নীতি, বেনিয়ম, কারচুপি, অযোগ্যদের নিয়োগ, এই নিয়োগে কি রাজ্য সরকার নিজেদের দায় এড়াতে পারে? এই প্রশ্নটা কিন্তু উঠে গেছে রাজনৈতিক মহলে। বন্ধুরা, কি বলবেন, কে দায়ী এর জন্য? আপনাদের মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। কি হতে চলেছে আগামী দিনে, সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।